পার করছি এই স্কুল নিয়ে। যে সময় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় এমপি নিক্সন ভাই, ওনাকে প্রথম আমি আমার এবং আমার পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে, তুদরপুর নুল্লাগঞ্জবাসীর পক্ষ থেকে আবারও অভিনন্দন। আমরা বহু প্রতিকূলের মাঝে গতবার 1900 অর্থাৎ 18 সনে আমরা এই স্কুল প্রথম আমরা কয়েকজন দুই ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ বসে আমরা একটা পরিকল্পনা করি, আমাদের এলাকায় কোনো স্কুল নাই। আমরা সম্মিলিতভাবে অত্র ইউনিয়নের গণ্যমান্য এবং সাধারণ মানুষের সহযোগিতায় আজকে আমরা এই পর্যন্ত। গতবারে আমাদের এমপি মহোদয় এখানে আসতে পারেন নাই, যারা এসেছিলেন প্রত্যেকেই আমাদের সহযোগিতা করেছেন। এবার আনন্দিত উপজেলার চেয়ারম্যান এবং মাননীয় সংসদ সদস্যকে পেয়ে আমার বক্তব্য হলো, আমরা আজও কিন্তু আপনারা জানেন স্কুলটা কোনো ঘর দরজা করতে পারি নাই। আমরা এখানে মুসলিম মাস্টার সাহেব আছেন, ওনার একটা বিল্ডিং করছে, ওই বিল্ডিং এর নিচেই আমরা এই স্কুলটা প্রথম স্টার্ট দিয়েছে, বর্তমানে সেই অবস্থাতেই আছি। এই অত্র অঞ্চলের দুটা ইউনিয়নের মানুষের সহযোগিতায় আমরা আজকে এখানে এসেছি। আপনারা মাননীয় এমপি মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, ওনারা যে ফ্যামিলির ছেলে, উনি কোন ফ্যামিলির ছেলে আপনারা নিশ্চয় অবগত আছেন। উনি বঙ্গবন্ধু দহিত বিভিন্ন মিটিং মিছিলে আপনারা তার বক্তব্য শুনেছেন। আমি ওখানে যেতে চাই না, শুধু বলতে চাই ওনার রক্তে বঙ্গবন্ধুর রক্ত। আমাদের এই স্কুলে ওনারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গা করেছেন। আপনারা জানেন ইলিয়াস আহমেদ যে কলেজ, আজকে সেখানে অনার্স কোর্স খোলা হয়েছে, ওখানে ওনাদেরই প্রতিষ্ঠিত স্কুল, ওনাদের বাড়ির উপরে স্কুল। ওনারা শিবচরে বহু স্কুল করেছে, বিভিন্ন জায়গায় ওনারা বিভিন্ন প্রতিষ্ঠান করেছে। আমি ওনার কাছে আশা রাখি অত্র দুই ইউনিয়নের জনসাধারণের পক্ষ থেকে আমরা আশা রাখি উনি যেন ওনার বিগত দিনের ইতিহাসকে স্মরণ করে উনি আমাদের অত্র এলাকায় এরকম একটি ব্যবস্থা আমাদের করে দিয়ে যাবেন এই স্কুলের জন্য, যেটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমরা চাই ওনার ফ্যামিলির ভিতর থেকেই এই স্কুলটার নাম হোক এবং আমরা চিরদিন এখানে আমরা বুঝতে পারি, আমরা মনে করব আমরা হয়তো থাকবো না, আমরা চলে যাব, আমাদের যারা আসবেন তারা দেখবেন কার নামে স্কুলটি হয়েছে, কার নাম এখানে আছে। মানুষ চিরদিনের কিন্তু জীবিত থাকে না, মানুষ চলে যাবে। আমি আশা রাখি এই বক্তব্য আমাদের মাননীয় প্রধান সংসদ সদস্যের কাছ থেকেই শুনবো। আমি তাকে একথা বলতে চাই, আপনারা অনেক দিয়েছেন বাংলাদেশকে, এখনো দিচ্ছেন। আপনার বড় ভাই বর্তমানে সংসদ সদস্য আমাদের, উনি 5-6 বার নির্বাচিত সংসদ সদস্য, ওনার বড় ভাই liton chowdhury, উনি বর্তমানে বাংলাদেশ বর্তমানে যে সংসদ, সেই সংসদে বর্তমানে chief whip, chief whip, chief whip. আপনারা সবাই আনন্দিত এবং আপনারা তাকে করতালি দিয়ে তাকে দেখাতে পারবো না, তার ভাইকে দেখায় আমরা করতালি দিয়ে তাকে আমরা বরণ করে নিচ্ছি। আশা করি আপনারা সবাই আমার যেভাবে, আমি বেশি কিছু বলবো না, এমপি মহোদয়ের কাছে আবারও আমি আকুল আবেদন করি। আমরা এখানে একটা জমি ঠিক করছি। আমরা বিগত দিনে দুইটা ডোনার আমাদের এখানে আসছিল, দুর্ভাগ্যবশত একটা ডোনার সে মারা গেছে কিছুদিন হলো, আর একজন আমাদের মাঝে এসেছিল, সে তার বাড়িও এখানে না, শিবচরেই ছিলেন, এবং সেও কোনো কারণবশত হয়তো সেও একটা হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে সে কলকাতা আসতে পারে নাই আমাদের কিছু করতে। তাই আমি অনুরোধ করব মাননীয় সংসদকে, যাতে আমরা স্কুলটা, এই জায়গাটা স্কুলটা করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যালো, ধন্যবাদ।
রহমান নিক্সন চৌধুরী উপস্থিত আছেন। ভাঙ্গা উপজেলার মাননীয় চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন মঞ্চে উপস্থিত আছেন। অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান তরিকুল ইসলাম তরিক মঞ্চে উপস্থিত আছেন। তুজারপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান পরিমল চন্দ্র দাস মঞ্চে উপস্থিত আছেন। কালামিদ্দা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব লিটন মঞ্চে উপস্থিত আছেন। ভাঙ্গা পৌরসভার সম্মানিত কাউন্সিলর ওমর ফারুক ওমর এবং অত্র বিভিন্ন এলাকার এবং